যে কোনো মাদ্রাসাতে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বুথ করা যাবে না। হিন্দু ভোটাররা সুরক্ষিত নয়। যেসব জায়গায় মাদ্রাসাতে বুথ আছে, বুথ চেঞ্জ করতে হবে। ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি দেখার পরে হিন্দু ভোটাররা এই মুসলিম বহুল এলাকাতে মাদ্রাসাতে ভোট দিতে যেতে নিরাপত্তার অভাব বোধ করছেন। যেখানে মিশ্র এলাকা আছে, পঞ্চাশ ভাগ মুসলিম, পঞ্চাশ ভাগ হিন্দু বা ষাট ভাগ মুসলমান মুসলিম, চল্লিশ ভাগ হিন্দু, সেখানে মুসলিম মহল্লার উপর দিয়ে বুথ কেন্দ্রে হিন্দুরা গেলে আক্রান্ত হবে। একুশে আক্রান্ত হয়েছে, চব্বিশে আক্রান্ত হয়েছে, তেইশের পঞ্চায়েতেও আক্রান্ত হয়েছে। যদিও পঞ্চায়েত ভোটকে আমরা মনেই করি না। মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ দেখার পরে হিন্দুদের মুসলিম মহল্লার উপর দিয়ে যাতে ভোট দিতে যেতে না হয়, তার জন্য অ্যাডিশনাল বুথ তৈরি করারও দাবি করেছি, যেখানে হিন্দুরা মাইনরিটি ভোটে যে বুথে, তাদেরকে ফুল প্রোটেকশন দিতে হবে এবং মাদ্রাসা থেকে বুথ সরাতে হবে।